যদি এখানে তো এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ডটা, সিকিউরিটি কোডটা দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক লগ ইনে ক্লিক করার পরে দেখেন প্লিজ চেঞ্জ ইউজার পাসওয়ার্ড। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে ড্রাইভিং লাইসেন্স নতুন কিংবা পুরাতন ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অনেকেই আমাদের কাছে আসে যে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট কর। তো এর আগে কিন্তু আমরা মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারছি। ফরগেট করা লাগলে কিন্তু সরাসরি আমরা ফরগেট করে কিন্তু করতে পারছি, কিন্তু বর্তমানে ফরগেট করতে গেলে পাসওয়ার্ডের ঝামেলা করে, একটা স্ট্রং পাসওয়ার্ড লাগে। সেই সমস্যাটি সমাধান করার জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো। ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখবো আমরা বিআরটি। প্রথমে এখানে আসার পরে আমরা এই যে প্রবেশ করুন এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন বিআরটি যে লগ ইন সার্ভারটা লগ ইন। এখন আমরা যেহেতু ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলে আসে না, তার ক্ষেত্রে আমরা যেটা করণীয়, আমি যদি এখানে তো এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর সিকিউরিটি কোডটা দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক লগ ইনে ক্লিক করার পরে দেখেন প্লিজ চেঞ্জ ইউজার পাসওয়ার্ড, তার মানে এরকম প্রায় সবারই আছে। এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দেখেন কারেন্ট পাসওয়ার্ড, তারপরে হচ্ছে নিউ পাসওয়ার্ড, এখানে ফরগেট করার জন্য বলতেছে। আমরা এভাবে ফরগেট না করে আমরা যেটা করব সেটা হচ্ছে ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে আমরা এই ফরগেট পাসওয়ার্ডে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আমরা করব কি, এই সাবমিট অপশনে ক্লিক করব। যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি গেছে, সেই ওটিপি দিয়ে নিয়ে এখানে শুধু খালি বসে ওটিপিটা দেওয়ার পর আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড বলতে কীরকম পাসওয়ার্ড, কিছু ক্যাপিটাল লেটার দিবেন, কিছু স্মল লেটার দিবেন এবং কিছু আইকন দিয়ে দিবেন। যেমন আপনি হ্যাশ ব্যবহার করতে পারেন, অ্যাডভেটার ব্যবহার করতে পারেন, এরকম কিছু সংখ্যা বসিয়ে দিবেন, তাহলে দেখবেন পাসওয়ার্ডটা নিয়ে নেবে সরাসরি। তো নিউ পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনারা কোন নিউ পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া দেওয়ার পরে আপনার এই সাবমিট অপশনে ক্লিক করবেন। এটাকে সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে দেখার জন্য আমি সেভ করে রাখলাম। এখন এখানে আপনি লগ ইন করবেন। লগ ইন তো ইউজার নেম আপনার মোবাইল নাম্বারটা দিয়ে পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে দিবেন, কে বি দিয়ে আপনার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এনে এখানে শুধু খালি বসিয়ে দিবেন। ওটিপি দিয়ে দেওয়ার পরে আপনারা এই ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখেন বিআরটির যে মেইন সার্ভার আমাদের কিন্তু এখানে আমাদের প্রোফাইলটা লগ ইন করতে, যার প্রোফাইলটা আমি লগ ইন করলাম তার প্রোফাইলটা কিন্তু আমাদের সামনে চলে আসে। এখন আমরা যেহেতু ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করব, এর জন্য আমরা যেটা করব, এটা দেখেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। তো এই ড্রাইভিং লাইসেন্সের আবেদনের জায়গায় এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে যদি আমরা আসি, এখানে দেখতে পারবেন যে ই ড্রাইভিং লাইসেন্স, এই ই ড্রাইভিং লাইসেন্সে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে লাইসেন্সের ফর্মটা সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। এখন এই যে দেখেন নিচে ড্রাইভিং লাইসেন্সটা চলে আসছে। এখন এটাকে প্রিন্ট করে সরাসরি আপনারা লেমিনেটিং করে কাস্টমারকে দিয়ে দিতে পারে। তো আজকের এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।